দম্পতির দেহ উদ্ধার বাড়ির ভেতর থেকে। রূপকুমার বাউরি বয়স চল্লিশ ও মালা বাউরি বয়স পঁয়ত্রিশ। মৃতদেহ উদ্ধার হয় শনিবার সকালে। পরিবারের সদস্যদের দাবি, রূপকুমারের দেহ ঝুলছিল সিলিংয়ে, মালার রক্তাক্ত দেহ পড়েছিল মেঝেতে। পশ্চিম বর্ধমান জেলার কুলটির আলডি গ্রামের ঘটনা। পরিবারের অনুমান, স্ত্রী মালার গলার নলি কাটে স্বামী। প্রথমে স্ত্রী মালার গলার নলি কাটে স্বামী, তারপর নিজের গলার নলিতে ধারালো কিছু দিয়ে কাটার চেষ্টা করে, কিন্তু অসফল হওয়ায় শেষে গলায় দড়ি নিয়ে ঝুলে পড়ে রূপকুমার। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছায়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। হাসপাতালের দেহ দুটি নিয়ে আসার পর দুজনে গলাতে ক্ষত রক্ত দেখা গেছে। রূপকুমার পেশায় রাজমিস্ত্রি, কখনো গাড়ি চালাতেন, মালা লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতেন। তাদের চার মেয়েও রয়েছে। বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। সংসারের অভাব নিয়ে প্রায় অশান্তি লেগেছিল। পরিবারের সদস্যদের দাবি, অনেক জায়গায় লোন ছিল তাদের, প্রায় লোনের তাগাদা দিতে আসতো কারবারিরা। শুক্রবার রাতে স্বামী স্ত্রী একটা রুমেই ছিল। রাত্রে পাশের রুমে ছিল তিন মেয়ে। তারা শনিবার সকালে মা বাবাকে ঘুম থেকে উঠাতে গিয়ে এই দৃশ্য দেখেন। Bureau report, S B N.
আমার কাছে থাকে, ও এসে কপাট খুলে কাজ করে। তখন ও এসে দেখে দেখে ও চিৎকার করে, তখন সব আমরা উঠে দেখছি যে কী হলো কী হলো।
কি দেখলেন? আচ্ছা, আপনিও গেছিলেন তখন দেখতে?
না, আমি ভিতরে যাইনি। আমার মানে দেখতে ভালো লাগে না,
তাহলে তাহলে কি আপনার ভাই আপনার ভাইয়ের স্ত্রীকে কেটে তারপর আত্মহত্যা করেছে বলছেন?
সেটা বলতে পারবো না কীভাবে হয়েছে,
মানে একজনের একজনের কাটা ছিল কিছু তাহলে?
আমি দেখি না, আমি বলতে পারছি না।
বলছি আপনি তো এখানে কাউন্সিলরের প্রতিনিধি হিসাবে থাকেন, তো কি দেখলেন এসে সকালবেলা?
হ্যাঁ, কাউন্সিলর প্রতিনিধি। আমি আমরা সকালে এসে দেখলাম এটা যে কী বলে যে ও নিজের বাড়ির মধ্যে যে অবস্থা দেখলাম আমরা, সে অবস্থার মধ্যে ওদের দুজনে শুয়ে আছে দুজন। আমরা সে পর্যন্ত আমরা কোনো বুঝতে পারিনি। আমরা আমরা পুলিশকে ফোন করি, আমরা একজন ফাঁস লাগিয়ে ঝুলিয়েছিল, একজন নিচে পড়েছিল একজন। তারপর যখন পুলিশ আসে, যখন তদন্ত করে যখন, তারপরে এই গল্পটা হয়েছে যে কি আমরা যখন পুলিশ এসে সব তদন্ত করে, তারপর আমরা সঙ্গে সঙ্গে সরাসরি পুলিশে বলি।
তখন মানে কি ওই যে মৃতদেহের পাশ থেকে কোনো ছুরি কিংবা কিছু কিসে কিসে হয়েছে মনে করছেন আপনারা?
ও ওইটা তো আমরা তো তখন দেখি না, পুলিশে যা করেছে ওইটা আমরা দেখেছি।
ছুরি ছুরি ফুরি কিছু নিয়ে গেছে উঠিয়ে?
কি অবস্থায় ছিল?
ওরা নিচে শোনা অবস্থা ছিল, একজন খালি ফাঁস লাগানো ছিল।
কি কারণে মৃত্যু মনে করছেন আপনারা এত?
কারণ মনে হয় দীর্ঘদিন ওদের একটা লোনের ব্যাপার ছিল, ওদের প্রায় অশান্তি, ওদের পারিবারিক ঝামেলা ছিল এটা ওদের নিজেদের মধ্যে। তাদের আর ওদের আশেপাশে যে যে ভাই দাদা ওদের সাথে কোনো ব্যাপার নেই, সব ওরা বুঝাইতো, সবাই আমরা বুঝেছি, আমরা আমরা বহুত চেষ্টা করেছি বুঝাবার বোঝাবার।
তাহলে কি মনে করছেন আপনারা যে আর্থিক ধার লোন হয়েছিল বলেই কি এই ঘটনা?
এবারে সেটা তো ব্যাপারটা তো ওনারাই জানবেন ওটা।
কাকু
কি কি হয়েছে বলুন তো?
আমি তো বলতে পারবো না, কারণ আমি তো এই মাত্র এলাম, আধা ঘন্টা আগেই এলাম শ্বশুর বাড়ি থেকে।
মানে কি শুনলেন আপনি এসে?
এসে শুনলাম কি দুজনাকে সুইসাইড করে নিয়েছে।
কি সুসাইড বলতে কি গলা গলা কেটে কি?
হ্যাঁ, ওরকমই কিছু।
এটা কি কো- কোনো ধার দেনার মধ্যে পড়ে গেছিল বলছে?
হ্যাঁ, লোন তো প্রচুর নেওয়া ছিল, কিন্তু কোথায় কোথায় নিয়েছিল ওটা আমরা বলতে পারবো না, তো পার্সোনাল ব্যাপার, সেটা কী করে জানবো না বললে বলুন।
মানে লোন না শোধ করার কারণে কি এমনি মনে করছেন আপনারা?
ওটাও বলতে পারছি না।
কি হয়েছিল বলো তো?
স্যার, নানা রকম লোন ছিল ওদের, লোনের জন্য প্রায় ঝগড়া হতোই। ধার লোকের কাছে নানা রকম ধার নিয়ে বসেছিল ওরা।
দিয়ে আজকে কি শুনলে আর কি দেখলে?
আজকে আমি এটাই দেখলাম, সকালবেলায় ঘর গেলাম, ঘর গেছিলাম, ঘর গেছিলাম আমার ভাগ্নি, ভাগ্নি গিয়ে পথে বললো, বলে মামা এরকম এরকম ব্যাপার আছে। তা আমি বললাম কি হয়েছে খুলে বল। তো বলছে বাবাও নেই আর মাও নেই। তা বললাম ভালো করে বল, বাবা নেই মা নেই বললে হবে? তো বলছে বাবা সুসাইড করে নিয়েছে, মাও সুসাইড করে নিয়েছে। তো যেয়ে দেখলাম, আমি আমি আমার বাবা গেলাম, যেয়ে দেখছি আমার দিদি, আমার নিজের দিদি হয়, নিচে পড়ে আছে, আর জামাইবাবু যে ছিল আমার, সে দেখছি গলায় দড়ি নিয়ে ঝুলছে।
তারপরে এই হাসপাতালে কি দেখলে?
হাসপাতালে এটাই দেখলাম যে দুজনকারই গলা কাটা ছিল।
প্রচুর লোন ছিল।
হ্যাঁ, প্রচুর লোন, ওরা লোন যখন তখন নিয়ে যেত, লোনওয়ালা ঘরেও এসেছে, অনেকবার আসতো। এটাই জানকারি খালি জানি যেটাই লোনওয়ালা অনেকবার এসেছে ওদের ঘরে।
তোমার নাম?
আমার নাম শিবা দাস বাউরি।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two. Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and G N M Nursing students.
Mister Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mister Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven seven one three five one one. Visit our college campus at Mister Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.